আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই যে আমার হাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আর যেটা আপনার সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র যদি অষ্টম শ্রেণী পাশ হন, শুধু অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন, যেটা আবেদন অলরেডি চলছে, আবেদন অলরেডি চলতেছে, যেটা আপনার চলবে আগামী মাস পর্যন্ত। এখন এই যে আমার হাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন, আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যে আপনারা কি কোনটায় আবেদন করতে পারবেন। যেহেতু অষ্টম শ্রেণী পাশে আবেদন আছে, মাধ্যমিক পাশে আবেদন আছে, এইচএসসি পাশে আবেদন আছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন আছে, সেক্ষেত্রে আপনারা কোনটায় আবেদন করলে আপনার ভালো হবে, কোন পদটা আপনারা আবেদন করবেন, কোন পদের কাজ কি, এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু আজকে থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা কিভাবে সহজেই ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন সব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে কিন্তু এই নিয়োগটা প্রকাশ করেছে। এখন আমি কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্টস করবেন আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে। এখন এখানে 18 ক্যাটাগরি, 1 থেকে 18 ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। আমরা 18 নম্বর থেকে আমরা উপরে উঠবো আস্তে আস্তে। 18 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে পরিচ্ছন্নতা কর্মী, এইখানে পরিচ্ছন্নতা কর্মী মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপর রয়েছে মেস ওয়েটার পদ, এখানে আপনারা আবেদন করতে পারবেন। আছে বাবুর্চি পদ, এখানে আবেদন করতে পারবেন। মালি পদ রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। বা তারপর আছে সহকারী বাবুর্চি পদ, এইখানে আবেদন করতে পারবেন। আয়া পদ রয়েছে, এইখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আর কি কি পদ রয়েছে আমি একটু কথা বলি আপনাদের সাথে। তারপর রয়েছে অফিস সহায়ক পদ, এইখানেও আপনারা আবেদন করতে পারবেন 20 নাম্বার গ্রেডের। এখন আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, যদি চান যে টাকা পেমেন্ট থেকে শুরু করে নির্ঝামেলা আবেদন করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, যোগাযোগ করে আপনার নির্ঝামেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা অলরেডি আবেদন করছেন, পড়াশোনা প্রিপারেশনের জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে ইনশাল্লাহ পড়তে পারবেন। তারপর রয়েছে শ্রমিক পদ রয়েছে অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী পদ রয়েছে, এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে হবে। অফিস সহায়ক পদ মাধ্যমিক পাস, ল্যাব বিআর এখানে আছে আপনার, এটা কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে বিজ্ঞান বিভাগের। স্টোরম্যান পদ রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, FIW এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার মুদ্রাক্ষরিক উচ্চ মাধ্যমিক পাস। আশা করি বুঝতে পারছেন এই 18 ক্যাটাগরি নিয়োগ কিন্তু চলতেছে।
এখন আপনারা যারা আবেদন করবেন, আমি একটু বলে দেই আপনাদের একটু দেখে। এখানে আবেদন করতে হলে আপনাদের কিন্তু অলরেডি আবেদন চলছে, যা চলবে 9 অক্টোবর পর্যন্ত। আজকে থেকে আবেদন তো অলরেডি, গতকাল থেকে আবেদন অলরেডি করছেন। এই আবেদন চলবে আগামী মাসের 9 তারিখ থেকে, যেহেতু এটা সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের 9 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পদ রয়েছে, সুন্দর সুন্দর পদ রয়েছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং পড়াশোনার জন্য কিভাবে পড়বেন, কিভাবে প্রিপারেশন নেবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব।